বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, রিপোর্ট জাতীয় তফসিলি কমিশনের। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, সন্দেশখালী ঘুরে এমনটাই সুপারিশ জাতীয় তফসিলি কমিশনের। বৃহস্পতিবার সন্দেশখালী যান জাতীয় তফসিলি কমিশনের প্রধান অরুণ হালদার, সঙ্গে ছিলেন প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা। গোটা এলাকা সরজমিনে ঘুরে দেখেন, কথা বলেন নির্যাতিতা মহিলাদের সঙ্গে। আর এরপরেই আজ শুক্রবার এই বিষয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট জমা দেয় কমিশন। আর সেই রিপোর্টেই বাংলায় রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করা হয়েছে বলে জানা যাচ্ছে। জাতীয় তফসিলি কমিশনের এই রিপোর্ট ঘিরে শুরু হয়েছে জোর বিতর্ক। বাংলাকে কালিমালিপ্ত করতেই এমন রিপোর্ট বলে দাবি তৃণমূলের। সমস্ত কমিশনই কলমে BJP র শাখা সংগঠন করা হয়েছে, আর এই কমিশনের মাথায় যারা বসে রয়েছে সবাই BJP সদস্য। বাংলা বিরোধী চক্রান্ত বলে দাবি তৃণমূল নেতা শান্তনু সেনের। অন্যদিকে তৃণমূল এবং BJP র মধ্যে সেটিংয়ের দাবি তুলেছেন বাম এবং Congress নেতৃত্ব। এই প্রসঙ্গে অধীর চৌধুরী বলেন, সুপারিশ সবাই করতে পারে, তা কার্যকর করার সাহস BJP সরকার দেখাবে না। তৃণমূল এবং BJP সাম্প্রদায়িক মেরুকরণের পরিস্থিতি তৈরি করে রাজনৈতিক লাভ তুলছে বলে দাবি প্রদেশ Congress সভাপতির। যদিও সেটিংয়ের অভিযোগ সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছে বঙ্গ BJP নেতৃত্ব। এই প্রসঙ্গে BJP নেতা শমীক ভট্টাচার্যের দাবি, BJP গণতন্ত্রে বিশ্বাসী, এভাবে কোনো সরকারকে ভাঙতে চায় না। অন্যদিকে রিপোর্ট প্রসঙ্গে কমিশনের প্রধান অরুণ হালদার জানিয়েছেন, গোটা এলাকা ঘুরে মনে হয়েছে সেখানে প্রশাসন এবং দুষ্কৃতীরা মিলে এলাকায় তাণ্ডব চালাচ্ছে, মানুষ কথা বলতে ভয় পাচ্ছে। ঘটনাস্থলে ঘুরে দেখে রাতেই রিপোর্ট তৈরি করা হয়েছে এবং আজ শুক্রবার সকালে তা রাষ্ট্রপতির কাছে জমা দেওয়া হয়েছে। পুরো বিষয়টি রাষ্ট্রপতি পজিটিভভাবেই দেখছেন বলে জাতীয় তফসিলি কমিশনের দাবি করেছেন। শুধু তাই নয়, পুরো বিষয়টি খতিয়ে দেখার জন্য তার টিমের সঙ্গে কথা বলবেন বলেও দাবি করেছেন অরুণ হালদার। বলে রাখা প্রয়োজন, গত কয়েকদিন আগেই উত্তপ্ত ছিল সন্দেশখালী। এই অবস্থায় আজ ঘটনাস্থল পরিদর্শনে গেলে রাজ্য পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন BJP র হাই পাওয়ার প্রতিনিধি দলের সদস্যরা। কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী, প্রতিমা ভৌমিক, সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোদের খালি হাতেই ফিরতে হয়। যদিও আগামী দিনে এই বিষয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ তারা হবেন বলেই জানিয়েছেন। এদিন রামপুর থেকে ফিরে সোজা রাজভবনে CV Anand বোসের কাছে পৌঁছে যান BJP টিমের সদস্যরা। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।